নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনার প্রতিবাদে আদালতের অনুমতি নিয়ে গড়িয়া থেকে নরেন্দ্রপুর থানা পর্যন্ত মিছিল করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নরেন্দ্রপুর থানায় ডেপুটেশন দেয় বিজেপি। প্রতিবাদ মিছিল শেষে অগ্নিকাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রীকে নিশানা করেন বিরোধী দলনেতা।
মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ি যেখানে আগুন লেগেছে নাজিরাবাদ, এখান থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি। মমতা বন্দ্যোপাধ্যায় চা চক্রে গেছেন, সিঙ্গুরে গেছেন, এপাং ওপাং ঝপাং করেছেন, আমরা সবাই কোলাব্যাং বলেছেন, কিন্তু পঁচিশ জনের দেহ উদ্ধার, আরো সাতাশ জনের মিসিং, প্রায় পঞ্চাশ জন মৃত এবং নিখোঁজ মিলে মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি। আমাদের যে দাবিপত্র, দাবি এক, ফায়ার ব্রিগেডের মিনিস্টারকে পদত্যাগ করতে হবে।